হ্যালো বন্ধুরা, আমি Sukhen। আমি আবার চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ভ্রমণ পিপাসু সুখেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ইছাপুরে। এই ইছাপুর থেকে পলতা পর্যন্ত যে বেশ কিছু দুর্গা প্রতিমা আমি দেখব এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ইছাপুর থেকে পলতা পর্যন্ত বেশ কিছু বিখ্যাত পুজো হয় এবং খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। সেই সমস্ত দুর্গা পূজাগুলো আমি দেখব এবং এইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে ভিডিওর পুরো মজাটা আপনারা পাবেন। ইছাপুরের 4 নম্বর প্ল্যাটফর্ম, এই 4 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে আসবেন, মানে শিয়ালদার দিকে এসে এই যে সামনে যে রাস্তা দেবেন, এই রাস্তা দিয়ে বাইরের দিকে চলে যাবেন, তাহলে কিন্তু আপনারা অনেকগুলো ঠাকুর দেখতে পাবেন। এই দিকটা হচ্ছে স্টেশন। স্টেশনের দিক থেকে এসে আপনারা প্রথম যে মোড়ে মাথা পাবেন, মোড়ে মাথা থেকে বাঁ দিকে চলে যাবেন। বাঁ দিকে গেলে কিন্তু আপনি হরিসভার প্যান্ডেলটা পেয়ে যাবেন। হরিসভার ঠাকুর দেখে আপনারা ঠিক তার উল্টো দিকে যে রাস্তাটা আছে, এই যে উল্টো দিকে যে রাস্তা আছে, এই রাস্তা ধরে যদি আপনারা চলে যান তাহলে আনন্দমঠ বলে যে জায়গাটা আছে, এখানে কিন্তু দুখানা পুজো মণ্ডপ আছে। এই দুটো পুজো মণ্ডপ কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এই ফ্রেন্ডস ক্লাবের ঠিক উল্টো দিকের মাঠেই এনাদের পুজোটা হচ্ছে, ফ্রেন্ডস ক্লাবের পুজো। ফ্রেন্ডস ক্লাবের পুজোটা দেখেন, একদম ইউনিক এদের পূজা মণ্ডপের সাজসজ্জা, খুব সুন্দর সাজসজ্জা করেছেন এনারা। খুবই অপরূপ লাগছে দেখতে, একদম ইউনিক এদের প্যান্ডেলটা হয়েছে। চলুন আপনাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি প্যান্ডেলটা।
বন্ধুরা, একটা অপরূপ সুন্দর প্যান্ডেল দেখলাম। আপনারা যদি ইছাপুর আসেন তো ইছাপুর আনন্দমঠ ফ্রেন্ডস ক্লাবের ঠাকুরটা কিন্তু দেখতে ভুলবেন না। এদের প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর। আনন্দমঠ ফ্রেন্ডস ক্লাবের পুজো দেখার পর এই ক্লাব দিয়ে ঠিক বেরিয়ে আপনারা চলে যাবেন বাঁ দিকে। বাঁ দিকে গেলে কিন্তু এই দিকে পেয়ে যাবেন ইছাপুর বয়েজ ক্লাবের পূজা মণ্ডপ।
र ना र ना
আমি এখন দাঁড়িয়ে আছি ইছাপুর আনন্দমঠ বয়েজ ক্লাবের পুজো। এদের মণ্ডপটা কিন্তু খুব সুন্দর, ছোটোর ওপরে খুব সুন্দর মণ্ডপ এরা তৈরি করেছে। এই মণ্ডপটা কিন্তু দেখতে সুন্দর হয়েছে।
ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे न।